আসসালামু আলাইকুম, আমি সন্দ্বীপ নিউজ অ্যান্ড স্পোর্টস থেকে আর মহিন। আমি এখন সরাসরি যুক্ত হব ঢাকা থেকে আগত BRTC বাসের ড্রাইভার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ ফজলুল হক।
আচ্ছা, আপনারা এখান থেকে যাত্রী তো ঢাকা পার করতেছেন নাকি?
হ্যাঁ, আমরা এখান থেকে যাত্রী পার করতে হয় এই জন্যই যে আমরা যদি এনাম নাহার থাকি, তাই এনাম নাহার থেকে যাত্রী নিয়ে আসলে আমরা সরাসরি আসে ফেরির কোনো এই সুযোগ পাই না আর কি। আর আমি আজকে ঢাকার থেকে আসছি সকাল ভোর 5টায়। আসার পরে অনেক গাড়ির সিরিয়াল, কিন্তু এই মূলত তো আপনার এই ফেরি সার্ভিসটা চালু হয়েছে আর BRTC টাও চালু হয়েছে এই ফেরি সার্ভিসের সাথে সংযোগ হয়ে। হ্যাঁ, কিন্তু মূলত দরকার হলো যে আমাদের BRTC গাড়িটা আগে উঠবে, তারপরে অন্য অন্য গাড়ি ফেরিতে উঠবে, কিন্তু আমরা তা পাই না আর কি। তারপরেও আমরা সিরিয়ালে থাকলে অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বড় অনেক গাড়ি আছে, কিন্তু তাদের ছোট গাড়ির সঙ্গে তো আমরা তাল দিয়ে ফেরিতে উঠতে পারি না। সেক্ষেত্রে আমাদের বিড়ম্বনা হয় আর কি, যাতে আমরা এই আজকে সকালে প্রথম ফেরিটা মিস করছি, দ্বিতীয় ফেরিতে পার হয়েছি।
না, তো এখন আপনার এই মাননীয় উপদেষ্টা এবং এই যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে আপনার প্রত্যাশাটা কি?
আমি মনে করি তাদের কাছে আমার এই প্রত্যাশা যে এই সার্ভিসটা চালু রাখতে হলে আমাদের প্রাধান্য দিতে হবে, আমরা আইসে আন্তর সরাসরি যাতে ফেরিতে উঠতে পারি। তাই সেই ক্ষেত্রে আমাদের যাত্রীর মান বাড়বে, যাত্রী সেবার মান বাড়বে, প্লাস আমরাও সুযোগ সুবিধা ভোগ করতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ।